বন্দী শিবিরে ভয়ঙ্কর জীবন। চলুন খবরে বিস্তারিত তথ্যগুলো জেনে নেওয়া যাক। জেলখানা তার ঠিকানা নয়, তবুও তুরস্কের ইস্তাম্বুলে বন্দি জীবন কাটাচ্ছেন এক বাংলাদেশি অভিবাসী। তার নাম আসাদ, ছদ্মনাম। অভাব অনটনের পরিবারে সচ্ছলতা ফেরাতে বলে গিয়েছিলেন মধ্যপ্রাচ্যের দেশ ইরাকে। তারপর নিয়মিত অর্থাৎ নিয়তির জাতাকলে তার ঠিকানা এখন তুরস্কের বাণিজ্যিক শহর ইস্তাম্বুল। সেখানে এক বন্ধুর বাসায় ঘরবন্দি জীবন কাটাচ্ছেন তিনি। মুন্সিগঞ্জের এক কৃষক পরিবারে জন্ম আসাদের। কোনো সনদ না থাকলেও কিছু পড়াশোনা আছে তার ঝুলিতে। পরিবারে সচ্ছলতা ফেরাতে বিদেশমুখী হওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন আরও বছর ছয়েক আগে, 2018 সালের কথা। ওই বছরের মাঝামাঝি সময়ে শ্রমিক হিসাবে নিয়মিত পথে ইরাকে আসেন আসাদ। রাজধানী বাগদাদে একটি চাকরিও পেয়ে যান। যা আয় হচ্ছিল তাতেই খুশি ছিলেন, ভালোই চলছিল সব কিছু। তিনি বলেন, আমি কাজ করতাম একটি বড় সুপার শপে। বছর দেড়েক কাজ করে কিছু টাকা পয়সাও জমিয়েছিল আমার। কিন্তু 2020 সালের 3 জানুয়ারি থেকে সব কিছু পাল্টে যেতে থাকে। ওই দিন ইরাকের বাগদাদ আন্তর্জাতিক বিমানবন্দর যুক্তরাষ্ট্রের ড্রোন হামলায় নিহত হন ইরানের সাবেক মেজর জেনারেল কাসেম সুলাইমানি। দিন দিন পরিস্থিতি খারাপ হতে থাকে। প্রাণভয়ে বাগদাদ ছেড়ে কুর্দিস্তানে চলে আসেন আসাদ। সেখানে পৌঁছাতে দেখা যায় তার দূরসম্পর্কের এক বোনের ছেলের সঙ্গে। তার মাধ্যমে পরিচয় হয় বাংলাদেশের পাশের গ্রামের নাইমের সঙ্গে। সবাই মিলে ঠিক করলেন ইরাকে আর থাকা যাবে না। সিদ্ধান্ত নিলেন চলে যাবেন তুরস্কে। কারণটাও তুলে ধরলেন আসাদ। বলেন, তখন জানতে পারলাম অনেক লোক টার্কিতে অর্থাৎ তুরস্কে ঢুকতেছে। ওখানে এক পরিচিত বন্ধুবান্ধব আছে না, যারা আগে আসছে, ওভাবেই লিঙ্ক করে চলে আসছি। সীমান্ত দিয়ে পায়ে হেঁটে নিয়মিত পথ ধরেই আরও অনেকের সঙ্গে তুরস্কে প্রবেশ করেন আসাদ। বলেন, ইরাকের কুর্দিস্তান থেকে তুরস্কে ঢুকি আমরা। তুরস্কে পৌঁছে দেশটিতে সীমান্তবর্তী এলাকায় কয়েকদিন ছিলেন তারা। আসাদ বলেন, যে এজেন্টের মাধ্যমে এসেছিলাম আমরা, সেখানে ওই এজেন্টের বাসা ছিল, সেখানে রেখেছিল আমাদের। এক সপ্তাহের মতো ছিলাম, তারপর বাসের টিকিট করে দিচ্ছে, এরপর ইস্তাম্বুলে চলে আসছি। এরপর শুরু হয় হাঁটা পথের গেম। ইরাক থেকে তুরস্ক পা রেখে সাহসটা যেন আরও বেড়ে গেল আসাদ সহ দলের আরও কয়েকজনের। এর মধ্যে মধ্যস্থভোগী খোঁজখবরও নিয়ে নিলেন তারা। ঠিক করলেন তুরস্কের কাজকর্ম না খুঁজে চলে যেতে হবে গ্রিসে, কারণ তারা মনে করতেন ইউরোপে পৌঁছালেই জীবন বদলে যাবে। কয়েকবার ব্যর্থ চেষ্টা হওয়ায় হতাশ হলেন কিছুটা, কিন্তু হাল ছাড়েনি রাজি না আসাদ। তাই খুঁজে বের করলেন কোথায় মধ্যস্থ ভোগীকে। আসাদ বলেন, অন্য দালাল বলল যে আমার কাছে ভালো গেম আছে, এলাকার পরিচয় টরিচয় পেয়ে ফুসলিয়ে নানা কিছু বুঝিয়ে আমাকে রাজি করলো। ওই দালালের মাধ্যমে আবার গেমও মারলাম। দালাল লোকটা ভালো ছিল না, শেষে জানতে পারলাম।
ওই দালালের কাছে যখন টাকা জমা করি, দালাল একটা গেম পাঠায়। আধা রাস্তার মধ্যে পুলিশ আমাদেরকে ধরে, মানে সীমান্তেই যেতে পারেনি। ইস্তাম্বুল ছেড়ে আসতে একটি চেক পয়েন্ট পুলিশ আমাদের ধরে ফেলে। ধরার পর ক্যাম্পে নিয়ে যায়। ক্যাম্প থেকে নেওয়া হয় ভান শহরে, যা ইরান সীমান্তের কাছাকাছি। ওখানে প্রায় 5 মাসের মতো রাখা হয় আমাদের। সম্মানিত প্রবাসীগণ, পরবর্তী খবরে বা পরবর্তী পার্টে দ্বিতীয় খবর আলোচনা করব এবং বিষয়বস্তু তুলে ধরব।